নমস্কার বন্ধুরা, Gini and Mumma একটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো এটা আমার শ্বশুরবাড়ির একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো মানে যারা প্রথম থেকে আমার ভ্লগ ফলো করো তারা জানো আমি আগে শ্বশুরবাড়িতে কত ভ্লগ করতাম, এখন আর সেভাবে করা হয় না। অ্যাকচুয়ালি ভ্লগটাই খুব একটা বেশি করা হয় না, গিনির পেছনে অনেকটা আমার টাইম দিতে হয়, তাই জন্য হয় না। তো এরকম একটা রবিবারের একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এখানে দেখছো এখানে কত এঁচোড় কাটা হয়েছে আর রান্না করা হবে। এটা অ্যাকচুয়ালি কি হবে জানো, এটা হচ্ছে গৌর নিতাই এবং কৃষ্ণর জন্য প্রসাদ তৈরি হচ্ছে এঁচোড় বিরিয়ানি, আর সেটা আমরা সবাই খাবো। মানে পিকনিকের মতন এটা হবে। হ্যাঁ, পিকনিকের মতন এটা হবে, কারণ এটা আমাদের বাসনে রান্না হবে না। এই যে আমাদের গোসাই ভক্ত আছে তারাই রান্না করবে, মাতাজি আসবেন, এঁচোড় বিরিয়ানি রান্না হবে। এই বাসনপত্র নিয়ে যাওয়া হচ্ছে। প্রায় 6 কেজি চালের বিরিয়ানি রান্না হয়েছে। সবাই আমরা টাকা তুলে এই বিরিয়ানি রান্নার মানে একটা হুজুগ উঠেছিল যে একটু এঁচোড় বিরিয়ানি খাবো। সবসময় তো চিকেন মাটন তো হয়, তো যখন নিরামিষ বিরিয়ানি হবে আর যখন রান্না করবে ভক্তরা, তো সেটা তো প্রসাদ তো হবেই। দাদা তো কখনোই ঠাকুরকে প্রসাদ না করে তো করে না। তো আর রিসেন্ট আমি ভ্লগ দিইনি, কিন্তু আমি রিসেন্ট মানে একটা গোপাল ঠাকুর আমি মন্দিরে নিয়ে এসেছি, তো তাই জন্য সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এমনি আমার ফেসবুক ইনস্টাগ্রামে রয়েছে। আমি ভাবলাম যে ঠিক আছে, যখন এঁচোড় বিরিয়ানি হচ্ছে তাহলে এটা আমার গোপাল সোনাকেও প্রসাদে দেওয়া যাক। তো এই যে ইনি মাতাজি চলে এসেছেন। আমাদের উনুনটা আগে থেকেই একদম গোবর টোবর দিয়ে লেপা ছিল সুন্দর করে, মানে এতে কোনো মাছ মাংস ছোঁয়ানো হয়নি, পরিষ্কার করে এই 10 কেজি মানে 10 কেজির হাঁড়ি এই কড়াইতে এঁচোড় সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করব, কিন্তু এত গরম পড়েছিল, এত সব কিছু করতে হচ্ছিল না, মাথা দিয়ে না পুরো ভিডিওটা করতেই না একদমই ভুলে গেছি। আসলে এতটাই গরম ছিল, এত হেকটিক হয়ে গেছে, গরমে বোঝোই তো মাথা টাথা কাজ করে না। তো মাতাজি এখানে রান্না করতে বসে গেছে, বসে টসে এঁচোড় সেদ্ধ করে এঁচোড় ভেজে আলু ভেজে সুন্দর করে বিরিয়ানিটা রান্না করেছে। কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে দেরি হয়ে গেছিলো অ্যাকচুয়ালি রান্নাটা করতে, কারণ প্রত্যেক মানুষ আশেপাশের থেকে সবাই মানে আমাদের 25 জনের অ্যাকচুয়ালি আয়োজন ছিল, সেখানে মানুষ খেয়েছে প্রায় 35 জন, 35 থেকে 40 জন মানে খেয়েছে, টিফিন কারি করে নিয়ে গেছে। বলে না ঠাকুরের প্রসাদ কখনো কোনো কিছুতে কম হয় না। তো এই অবধি ছিল আমার ভিডিও করাটা। তারপরে আর আপনি আমারই অন্যায়, আমারই ভুল, আমি আর দেখাতে পারিনি যে কত মানুষ খেয়েছে আর কত মানুষ নিয়ে গেছে। এই যে আমার বাড়ি, আমি আমার বাড়ির জন্য এতটাই প্রসাদ বেঁচে গেছিলো, আমি আমার বাড়ির জন্য নিয়ে গেছি, কারণ এগুলো তো প্রসাদ। আর ওই তারপরে নিচে রয়েছে, এগুলো হচ্ছে আমরা দুপুরবেলা খেয়েছি, খেয়ে আবার রাত্রিরেও খেয়েছি। খুবই টেস্টি হয়েছিল। ঠাকুরের ভোগ মানে তো জানোই, মানে ওটা ঠাকুরকে দেওয়া মানে ঠাকুরের দর্শন পাওয়া মানেই সেটা খুবই একটা টেস্টি খাবার হয়ে যায়।
তো আমরা খেলাম, খুব আনন্দ করেছি, তোমাদেরকে আর সেটা দেখাতে পারিনি। আমার ননদরা এসেছিলো, তাদের জন্য আবার টিফিন কারি করে আমি দিয়ে দিয়েছি। এই যে এই টিফিন কারি করে আমি দুটো কন্টেনারে ভরে দিয়েছি, তারা আবার নিয়েও গেছে, কারণ সবাই কে পায়নি জাস্ট কি বলবো। আমার বাপের বাড়ি, আমার ননদের শ্বশুর বাড়ি, তারপরে আরও অনেকে সবাই পেয়েছে প্রসাদ। সত্যি প্রসাদের তুলনা হয় না। তারপরে যাই হোক, আমরা সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, আমি আর গিনি একাই বেরিয়েছিলাম। তো সেই খুনসুটিগুলো তোমরা একটু দেখো, আর কি বলবো, একদম একটা ছোট্ট ভ্লগ, খুব বেশি একদমই বড় ভ্লগ না। গিনি প্লেয়িং জোনে খেললো, খুব আনন্দ করলাম। একটু ঘুরে ফিরে, একটু সন্ধ্যেবেলা হলে একটু মনটা মনে হয় কি রবিবারে একটুখানি সন্ধ্যেবেলা না বেরোলে ঠাকুর যেন মনে হয় পাপ দেবে, তাই গিনিকে নিয়ে বেরিয়ে গেছিলাম। তো চলো এবারে দেখতে থাকো আমার আর গুনুর আনন্দের মুহূর্ত। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.